আচ্ছা, তোরা তো জানিস আমি মাংস টাংস খাই না, তারপর কেন জোরাজুরি করছি? তারপর তোদের কথা মতো গেলাম, যাওয়ার পর তোরা কি করলি আমার সঙ্গে? বসিয়ে দিলি হোটেলে, সুন্দর করে খাওয়াচ্ছিস। আরে বাবা, সকালে না হয় মুরগির ঝাল ফ্রাই খাইয়েছিস আর দুটো পুরি খাইয়েছিস। পুরি মানে কি, দুটো লুচি, সাদা লুচি। তার জন্য কি এত কথা বলতে হবে? আমি কি তোদের বলেছিলাম? তোদের তো হাত পা ধরাধরি করলি তাই গেলাম, নাহলে আমার কোনো খাবার তেমন কোনো ইচ্ছাই নেই। কোথাও ডাকলে আমি যাই না। ওই কদিন আগে তো আমাকে লল্টু ওরা ডেকেছিল খাবার জন্যে, আমি ডাকলেই চলে যাব? তোরা বল, আমার একদম ইচ্ছা করে না। তারপর তোরা যখন সকালে বললি, হাতে পায়ে ধরলি, তাও গেলাম। এই যাওয়ার পর তোরা যখন আমাকে খেতে বসিয়েছিস মুরগির ঝাল ফ্রাই দিয়ে আর দুটো লুচি আমাকে দিয়ে দিলি, আচ্ছা বল, তা আমি না হয় খেলাম, তোদের অনুরোধের উপরেই খেলাম। তারপরে তোরা আমার সঙ্গে যে ব্যবহারটা করছিস, তোরা উঠে চলে আসলি যাতে টাকা না দিতে হয়। আচ্ছা, আমি তো খাবো, খেয়ে শেষ করব, তারপর আমি না হয় টাকাটা দিলাম, তো তোরা পালালি কেন রে বাবা? তোরা সবাই খেতিস, টাকাটা আমিই দিলাম। আরে আমি কত জায়গা টাকা দিই এরকম, তোরা তো জানিস না। আমি কত জায়গা মানুষকে খাওয়াই, টাকা দিই। তারপর শেষ পর্যন্ত আমি কি করলাম জানিস? যে ক্যাশে বসেছিল তাকে বললাম যে তোর নাম দিলাম, যে ও আমাকে বলে গেছে খেতে, তো ও বলে একটু পরে আসবে, টাকা দেবে, ও একটু পরে এসে টাকা দেবে। তো চিন্তা করলাম যে তোর মান সম্মান ডুবিয়ে তো লাভ নেই। তো আমি চিন্তা করলাম যে যা খেয়েছি খেয়েছি, কতদের মানে কথা রাখার জন্য খেয়ে আসলাম। খাওয়ার পর তোর নামটা বলে চলে এসেছি। তবে তুই এক কাজ করিস, তুই ওদিক থেকে আর যাস না, ওদিক গেলে তোকে ধরে বেঁধে রেখে দেবে। আর যদি যাস কখনো, আগে টাকাটা পাঠিয়ে দিস তারপরে। আমি তো জানিস আমি আবার কারো টাকা টাকা বাকি রাখতে পারি না, আর কারো অনুরোধ ফেলতেই পারি না। কেউ যদি খেতে দাওয়াত দেয় আমি মোটেই যাই না, কেউ যদি খেতে আমাকে ডাকে আমি একদম যাই না। তুই তো আমার বিষয়ে জানিস, খাওয়া-দাওয়া আমি একদম পছন্দ করি না। তাই তোদের অনুরোধ রাখার জন্য শুধু খেতে গেছি। তবে তোর নামটা কিন্তু আমি বলে এসেছি, তুই গেলে তোকে টাকাটা দিতেই হবে।